Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলায় গেরুয়া শিবিরের সাংগঠনিক পরিবর্তন শুরু। ফের হুগলিতে পুনরায় নির্বাচিত জেলা সভাপতি হলেন গৌতম চ্যাটার্জি, চুঁচুড়ার বাসিন্দা। এর আগেও গৌতম চ্যাটার্জি হুগলি জেলা সভাপতি ছিলেন, তখন হুগলি সাংসদ ছিলেন লকেট চ্যাটার্জি। গৌতম চ্যাটার্জিকে পরিবর্তন করে জেলা বিজেপি সভাপতি হন তুষার মজুমদার। এবার সেই গৌতম চ্যাটার্জিকে ফের জেলা সভাপতি পদে ফিরিয়ে আনা হলো।
হ্যাঁ, ওদের দেওয়ার জন্য।
ভারত মাতাকে একটা পড়িয়ে দিন।
আম দাদা, আমি
ভারত মাতা ওখানে আছে,
আমি একটু করে নিই। হ্যাঁ, না
এনাকে একটা পড়িয়ে দিন। পড়া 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 পড়াও না, পড়াও না। ও হ্যাঁ ব্যাস,
আমি অনেকগুলো এনেছি। না না, আপনি হ্যাঁ,
চলুন।
না ঠিক আছে, দুজন। আচ্ছা দেখি না আসে। আমি অযোধ্যা থেকে ইয়ে এনেছি, অযোধ্যা থেকে এনেছিলাম, অনেককে দিয়েছি দাদা, অযোধ্যা থেকে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাকে আর চোখে দেখছে। পার্টির আজকে আবার আমাকে পুনরায় সভাপতির দায়িত্ব দেওয়ার জন্য আমি পার্টির কাছে কৃতজ্ঞ। পার্টি আমায় যে দায়িত্ব দিয়েছে এই গুরু দায়িত্ব আমি যথাসাধ্য চেষ্টা করব এবং একমাত্র লক্ষ্য আমার এটাই হবে যে আমাদের পার্টির সমস্ত কর্মীদের, ভাই বোনেদের নিয়ে আমরা একসাথে লড়ে আমরা ছাব্বিশের নির্বাচনে পার্টিকে আমার হুগলি লোকসভার সাতটা বিধানসভা জিতিয়ে সাতটা সিট দেওয়ার আজকে আমরা অঙ্গীকার করছি। তবে একটাই কথা, যেটা হচ্ছে সব জায়গাতেই টিমকে জিততে হয়, কেন ব্যক্তিগতভাবে কেউই জিততে পারে না। এবং আমার এটুকু আশা আছে আমার সমস্ত কর্মীরা আমার সাথ দেবে এবং আমাদের একমাত্র আমাদের লক্ষ্যই থাকবে যে আমরা প্রত্যেকের সমস্ত ভেদাভেদ ভুলে আমরা পার্টিকে কিন্তু ক্ষমতায় আনবো, এটাই আমাদের লক্ষ্য। আমি
এই সিটটা তো জেতা ছিল, সেখানে এ যেহেতু এই সিটটা আবার তৃণমূল দখল নিয়ে নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি খুব কঠিন হবে আগামী লড়াই, কি মনে করেন?
না, আমাদের কিছু কঠিন হবে না, কারণ আমি যেটা মনে করি আমাদের সাংগঠনিক ক্ষমতা অনেক বেশি এবং আমাদের প্রত্যেকেই, আমাদের যে সমস্ত কর্মীরা আছে প্রত্যেকেই আজকে পার্টিকে ভালোবাসে। সুতরাং আমরা যদি আবার সবাই একত্র হয়ে আমরা যদি কাজ করতে পারি, আমরা এই সিট আমরা পুনরুদ্ধার করতে পারবো।
মানুষের কাছে কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন?
মানুষের কাছে আমাদের একটাই বিষয়, সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজি যে উন্নয়ন করছে সেই উন্নয়নের যে বন্যা আজকে সারা ভারতবর্ষে বইছে, সেখানে আমাদের বাংলা সব দিক দিয়ে বঞ্চিত। এবং আজকে বাংলার যে দুর্নীতি, এই বাংলার দুর্নীতি আজকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আজকে আপাদ মস্তক প্রত্যেকটা ব্যাপারে আজকে দুর্নীতি। সেই জন্যই মানুষের কাছে আমাদের বোঝাতে হবে যে বাংলাকে আমাদের দুর্নীতিমুক্ত করতে হবে এবং মোদিজির যে উন্নয়নের জোয়ার, তার সাথে আমাদের বাংলাকে আমাদের একত্র করতে হবে, যুক্ত করতে হবে এবং বাংলার মানুষের যাতে উপকার হয়। বাংলার যারা যুবক যুবতী, যারা আজকে শিক্ষার জন্য, তারা আজকে দু পয়সা রোজগারের জন্য, চাকরির জন্য আজকে বাংলা ছেড়ে চলে যেতে হয়, তাদের হাতে কোনো কাজ নেই। তাদেরকে যাতে আমরা কাজ দিতে পারি, তাদেরকে যাতে আমরা ঘরের ছেলে ঘরের মেয়ে, তাদেরকে আমরা যাতে ঘরে রাখতে পারি, এগুলোই আমাদের প্রধান উদ্দেশ্য থাকবে। এবং মানুষের কাছে এটাই আমাদের অ্যাপিল থাকবে, আমাদের অনুরোধ থাকবে যে ভারতীয় জনতা পার্টিকে একবার ক্ষমতায় আনুন বাংলায়। ভারতীয় জনতা পার্টি বাংলায় বাংলার মানুষকে দুর্নীতিমুক্ত আপনার প্রশাসন উপহার দেবে এবং প্রত্যেককে হাতে যাতে কাজ থাকে এবং গরিব মানুষেরা যাতে দুবেলা দুমুঠো খেতে পায় এবং সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে। আজকে বোনেদের যে ইজ্জত আজকে চতুর্দিকে লুণ্ঠিত, সেটা যাতে পুনরুদ্ধার হয় এবং বোনেরা যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে এবং তারা বাইরে বেরোতে পারে, তারা পড়াশোনা করতে পারে, এটাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের অঙ্গীকার থাকবে।
সাতটা বিধানসভা আপনারা জিতবেন?
অবশ্যই জিতব। দেখুন, গত নির্বাচনে যে ভোট হয়েছে সেই ভোটে ম্যাক্সিমাম জায়গায় অনেক রকম অত্যাচার হয়েছে। আমাদের যারা কর্মীরা আছে তাদেরকে ঠিকমতো ভোট দিতে দেওয়া হয়নি এবং তাদের ভোট গণনা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। অনেক রকম ঘটনা ঘটেছে। তা সেগুলো আশা করি আমরা এগুলো রুখতে পারবো এবারে এবং আমরা সেই জায়গাটা আমরা করতে পারবো। এবং আমাদের ধনেখালি এবং আমাদের সিঙ্গুরে যে ঘটনাগুলো ঘটেছে সেইগুলো যাতে আর পুনর্ভাবে না হয় সেগুলো আমরা দেখব।
আপনি যে বিধানসভার অন্তর্ভুক্ত, সেই বিধানসভা কিন্তু অনেকটা পরিমাণে বিজেপি কিন্তু জয়লাভ করেছিল গত লোকসভা নির্বাচনে। কি মনে করছেন আগামীতে বিধানসভা নির্বাচনে?
আগামী আগামী নির্বাচনে আমরা লোকসভাতে যে মার্জিন ছিল তার চেয়ে মার্জিন বাড়বে। কারণ চুঁচুড়ায় আমার বাড়ি, চুঁচুড়ায় আমি সব জায়গাতেই ঘুরি এবং আমি সবাইকার সাথেই মিশি, কথা বলি। আজকে মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য রেডি হয়ে আছে। যেখানে যেখানে যাচ্ছি সেখানেই মানুষ চাইছে যে আজকে এরা কবে যাবে, তোমরা কবে আসবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। সুতরাং ভারতীয় জনতা পার্টি আপনার চুঁচুড়া বিধানসভায় যে মার্জিন ছিল সে মার্জিন আরও বাড়বে, আমি এইটুকু মনে করি। থেকে বাংলাকে মুক্ত করতে হবে, আমাদের মা বোনেদের ইজ্জত রক্ষা করতে হবে। আমাদের বেকার ভাইরা যারা আজকে বাংলা ছেড়ে চলে যাচ্ছে দু দু পয়সা রোজগারের জন্য, দু পয়সা কাজের জন্য, তাদেরকে আমাদের বাংলায় যাতে আমরা তাদের কাজের ব্যবস্থা করতে পারি, আজকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং সর্বোপরি আজকে নরেন্দ্র মোদী আজকে যেভাবে কাজ করছেন, আমি কদিন আগে আজকে গুজরাট থেকে আমি ঘুরে এলাম, এই মাসেই গেছিলাম। আজকে চতুর্দিকে যে মানে উন্নয়নের যে জোয়ার বইছে, আজকে আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, আমাদের পাশের রাজ্য আসাম, ত্রিপুরা, সমস্ত জায়গায় আজকে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে বাংলায় এখনও পর্যন্ত ক্ষমতায় আসতে পারিনি। সেই জন্য আমাদের ছাব্বিশের একমাত্র লক্ষ্য যে আমাদের সমস্ত কর্মীরা যারা আছেন প্রত্যেকের একমাত্রই লক্ষ্য হবে আমাদের ভারতীয় জনতা পার্টিকে বাংলায় ক্ষমতায় আনা এবং বাংলাকে রক্ষা করা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন বাংলাকে উপহার দেওয়া, মানুষের জন্য উপকার করা।
নতুন সাংগঠনিকের কি প্রথম কাজ হবে?
আমাদের এখন একমাত্র কাজই হচ্ছে সংগঠনকে তৈরি করা এবং সংগঠনের যেটুকু গ্যাপিং এখনও পর্যন্ত আছে আমরা মনে করি সেই গ্যাপিংকে ফিল আপ করা।
সেটা কোন গ্যাপিংটা কি মনে করছে?
গ্যাপিং মানে এখন আমাদের কিছু আমাদের হয়তো বুথ হয়তো আমরা করে উঠতে পারিনি, সেইগুলো আমরা মেক আপ করবো এবং আমরা আরও সদস্য সংখ্যা আমরা বৃদ্ধি করব। এক লাখ আমার পূর্বসূরি আমাদের ভাই তুষার করেছে, আমরা চেষ্টা করব সেটাকে আরও বৃদ্ধি করার। এগুলোই আমাদের এখন একমাত্র সংগঠনের দিকে আমরা লক্ষ্য রাখবো।
দাদা।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.